হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও কিন্তু প্রায় ভালো আছি, পুরোপুরি কিন্তু ভালো নেই, কারণ রাত্রে সারা রাত ঈশা অনেকটা বেশি জ্বালাতন করেছে, অনেক দুধ তুলেছে, বমি করেছে, সারা রাতটা প্রায় ঘুমাতেই পারিনি, একেবারেই জেগেই কাটাতে হয়েছে। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না এগুলো নর্মালি ব্যাপার যে রাত্রিবেলা জেগে থাকতে হয়, অনেক রাত জেগেই কেটে যায়। আর এটাও এখন আমার বেশ ভালোই অভ্যাস হয়ে গেছে, এখন আর সেরকম অসুবিধা হয় না। সারাদিনের কাজকর্ম রাত্রে জেগে এগুলো বেশ করতে না আমার দিনকালগুলো বেশ ভালোই কাটছে, একেবারে খারাপ কাটছে না। কারণ সময়ের সাথে পরিস্থিতির সঙ্গে মানুষ কিন্তু অনেকটাই বদলে যায়। আগে যেখানে সকাল 8টার নিচে ঘুম থেকে উঠতে পারতাম না, আর এত রাত্রে জাগার কোনো কি বলবো যে এতটা অভ্যাসও ছিল না, কিন্তু ঈশা হওয়ার পরের থেকে না বেশ রাত জেগে জেগে এখন প্রায় অভ্যাসই হয়ে গেছে বলতে পারো। তারপরে দুপুরবেলা প্রচুর ঘুম আসতো, এখন তো দুপুরবেলাও ঘুম আসে না। দোকানে কিন্তু সারা দুপুর আমরা ঘুমাই না, যতক্ষণ দোকানদারি করি ওভাবেই বসেই থাকতে হয়, বসে বসে আমার কাজগুলো করতে হয়। যাই হোক, আর ঈশা যে বমি টমি করেছিল সেগুলো আমি এখন পুকুর থেকে কেচে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওদিকে মেলে দিয়েছি, মুরগিদেরকে খেতে দেবো। অনেকটা বেশি লেট হয়ে গেছে। সকালবেলা সব ঘর বাড়ি বিছনার চাদর পরিষ্কার করতে, বিছনার চাদর তো নেই দেখলে সব কিছু তুলে কিন্তু পরিষ্কার করবো বলে তুলে দিয়েছে, আর সব ফাঁকা ফাঁকা একেবারে। আর এদিকে মুরগিদেরকে সুন্দর করে খেতে দিয়ে দিলাম, এরা কিন্তু খাওয়ার অনেক অপেক্ষায় থাকে আমার জন্য। সারাদিন যেহেতু বাড়িতে থাকতে পারি না, সকালবেলা একটু বেশি করেই খাবার দিলে ভালো হয়। আর ঈশাও কিন্তু আমার পিঠ পিঠ চলে এসেছে, আমি যেখানে আসি ও কিন্তু তেমনই পিছন পিছন চলে আসে। আর এদিকে দেখো এই জামাকাপড়গুলো কিন্তু কেচে দিয়েছিলাম, অনেকটা অপরিষ্কার হয়ে গেছিলো, আর উঠোনটাও একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর সব কিছু ভিডিও করে দেখাতে না একটু বেশি দেরি হয়ে যায়, তার কারণে আজকের ভিডিওটি সকালের ভিডিওটি আর শ্যুট করলাম না, যতটুকু পেরেছি সেটাই করলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটাই কথা বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর পুরো ভিডিওটি আমার সাথে থাকার অনুরোধ রইল সকলকে। সকলে অনেক বেশি ভালো থেকো। ঈশা দেখো এদিকে আমাদের গাছটা যে এতটাই ছোট কুল গাছ, ও কিন্তু এরকম লাঠি দিয়ে দিয়ে সারাদিনই কুল পাড়ে। আর ওর বাড়ি এতটা যে ছোট গাছটার এতটা নরম ডালগুলো ওর বাড়ি দিতেই কুলগুলো পড়ে যাচ্ছে। ছোট মানুষ বাড়ি দিচ্ছে টুকটুক করে কলার ডেগো দিয়ে, তাতেই কুল পড়ছে, বুঝতে পারছো? আর দোকানে এসে কিছুটা বাসনপত্র মেজে নিলাম। আর এখন বাজে 11টা। ঈশার আর সিমরানের জন্য একটু সুজি দিচ্ছি, সিমরান ভাত খেয়েছে, তারপরে ও ঈশার যেহেতু একটু খেতে দিচ্ছে সিমরানকেও দিয়ে দিলাম। থালার দুদিকে দুজনা দিচ্ছি, তাহলে আমার একটা বাসন মাজলেই হয়ে যাবে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি কতটা কি বলবো যে চামারগিরি করে বাসনপত্র মাজা যায়। আমি একেবারেই দয়াশীল না বাসনপত্র মাজাই, আমার বেশি বাসনপত্র মাজতে মোটেও ভালো লাগে না, তার কারণে যতটুকু সম্ভব চেষ্টা করি যে অল্প বাসনে কাজ মিটিয়ে দেওয়ার জন্য।
একটা থালায় দিলাম, দুজন এখন সুন্দর করে খেয়ে নেবে। ঈশা খাবে না বলে অনেকটাই বেশি জ্বালাতন করছিল। আর ওর শরীরটা একটু খারাপ তো, যেরকম রাত্রে বমি করেছে তেমনই কিছু খাচ্ছে না। আর আজ করব আলু পোস্ত, কারণ সারা রাত জেগে দোকানে দোকানদারি করে আমার আর বেশি কিছু করার মতো কোনো ক্ষমতাই ছিল না। পেঁয়াজ কাটা আছে আর ফ্রিজ থেকে আদা রসুন বাটাটা বের করে নিলাম। আজ কিন্তু আদা রসুন বাটবো না। শরীরটা অনেকটাই বেশি ঝিমধরা লাগছিল, কারণ রাত্রে যদি ঘুম না হয়, সারাদিন যদি দাঁড়িয়েই কাজ করতে হয়, তাহলে তো বুঝতেই পারছো কতটা বেশি কষ্ট হয়। এখন এই জামা কাপড়গুলো ঝুড়ির ভিতরে অনেক বেশি ঘুরানো ছিল। ঈশার জামা কাপড়গুলো আমি খুঁজেই পাচ্ছিলাম না কোথায় যাচ্ছে এই ঝুড়ির ভিতরে। তার কারণে ভাবলাম এর থেকে কিছু জামা কাপড় কাট করে অন্য জায়গায় রাখবো, আর যেগুলো নিয়তন লাগে সেগুলো এই ঝুড়ির ভিতরেই রাখবো। আর কথা বলতে বলতে দেখো আমার আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই হাফ সিদ্ধ, এটা কিন্তু ফুল সিদ্ধ না আলুটা। আমি একটু টিপে টিপে দেখছিলাম পুরোই সুন্দর হয়ে গেছে, পুরো নরম হয়নি। এগুলো তুলে আমি এখন সুন্দর করে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নেব। আলু পোস্তটা খেতে আমার প্রচুর ভালো লাগে। আমার বর কিন্তু খেত না, কিন্তু এখন ইদানিং করে আমার সাথে থেকে থেকে ও কিন্তু খাওয়া শিখে গেছে। ও আলু পোস্ত বলো অন্য ধরনের খাবার দাবার ও মোটেও পছন্দ করে না। আলুটা সুন্দর করে সিদ্ধ করে তুলে নিয়ে এখন কড়া বসিয়ে দিলাম, সরিষার তেল ঢেলে দিয়ে আলুগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর পুরো রেসিপিটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কিভাবে নিরামিষ আলু পোস্ত মাংস রেখে খেতে হবে, মাংসর থেকে বেশি সুন্দর স্বাদ হয়, মাংসের স্বাদকেও হার মানাবে এই নিরামিষ আলু পোস্তটা। দেখো পোস্ত নিয়ে নিয়েছি আমি এখানে এক বাটি, এগুলো আমি সুন্দর করে এখন বেটে নেব। আর ওদিকে আলুটা তারে ভাজতে থাকি। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ দেখে আমি মশলাটা বেটে নিয়ে আসি। এই যে পোস্তটা আমি এখন সুন্দর করে বেটে নিয়ে এসেছি ওই যে বাটির মধ্যে। আর এখন আলুগুলোও কিন্তু বেশ লাল লাল করে ভাজা ভাজা করেছে। এর মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে নেব। নিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে অল্প একটুখানি পানি দিয়ে আলুগুলো কিন্তু তুলে দেবো। যেমনই নর্মাল রান্না করি সেরকমই, শুধু মাঝখানে একটু পোস্তটা অ্যাড করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, রান্নাটা অনেক বেশি সুন্দর হবে, অনেকটা বেশি মজাদার। আর যাই হোক, এই রান্নাগুলো করতে করতে ওদিকে কিন্তু জামা কাপড়ের গাদা পাতিয়েছি, সেগুলো আমি ভাঁজ করছিলাম। আর ঈশার অনেকটা বেশি জ্বালাতন করছিল, আজ ওর শরীরটা অনেকটা খারাপ তো তার কারণে বেশি ঘ্যান ঘ্যান করছিল। ওকেও কিন্তু কোলে নিয়ে আমার কাজগুলো করতে হচ্ছিলো। বাচ্চা কাচ্চা কোলে নিয়ে কাজ করতে না একেবারেই কী বলবো ভালো লাগে না, তবুও করতে হয়, কি করব বলো। আর ঈশাকে কোলে নিয়ে কাজ করছিলাম, জামা কাপড় ভাঁজ করছিলাম, দোকানে মাল দিচ্ছিলাম, রান্না করছিলাম। আমার না মাঝে মধ্যে মনে হয় যে আমার যেন 10টা হাত হলে বেশি ভালো হতো, কাজগুলো যেন একটু তাড়াহুড়ো একটু তাড়াতাড়ি করে নিজে একটু বিশ্রাম করতে পারতাম। সারাদিন যেহেতু বিশ্রাম করার মতো সময়ই পাই না। সন্ধ্যাবেলা বাড়ি আসি, আমার বর তাড়াতাড়ি বিকেলবেলা সন্ধ্যাবেলা বাড়িতে পাঠিয়ে দেয় দোকান থেকে, যে একটু বিশ্রাম করো, কিন্তু কি করে করবো বলো, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে আর সারাদিন যে ঘর বাড়িতে থাকা হয় না, সন্ধ্যাবেলা আসলে না তখন মনে হয় যেন চারিদিকে কাজকর্ম একেবারে পাতানো আছে। আর আমার প্রথম থেকে বিয়ের পর থেকেই আমার অভ্যাস, বিছনাপত্র টান টান বিছনায় শোয়া, গোছানো, রান্না বান্না। আমার যেহেতু শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছে, ওনারা মারা গেছে প্রায় 13-14 বছর আগে, 14 কি 15 বছর মতো আগে মারা গেছে। আর তারপরে ধরো যখন আমার বিয়ে হয়েছে আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিল না, পুরো সংসারের দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়ে সব কিছু কিন্তু করতে হতো। আর বেশ ভালোভাবেই দিন দিন ঠেক খেতে খেতে একটু একটু করে কাজগুলো সুন্দর করে শিখে নিয়েছিলাম। আর আমার সংসারটা কিন্তু এখন ভরপুর সংসার, কোনো কাজেই আমাকে আমি তো মনে করি কোনো কাজে আমি হার মানি না, যে কোনো কাজ নিজে হাতে হাসি মুখেই করে নেই। আর এদিকে আমার বরকে আলু পোস্ততে দিয়েছিলাম, আমার বর বলছে নতুন দিন নতুন বছরে তোমাদের জন্য শুধু মুধু খাওয়াবো না, সারা বছরটা শুধু মুধু খেতে হবে। তার কারণে আমার আর সিমরানের জন্য 2 প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলো। আর আমি সিমরানকে বললাম বিরিয়ানি আমার যে খুব বেশি ভালো লাগে সেটা নয়, কিন্তু মাঝে মধ্যে হলে বেশ ভালোই লাগে। এক প্লেট বিরিয়ানি খাওয়ার মতো ক্ষমতা আমার নেই। সিমরানকে বললাম খানিকটা রেখে দেই, আর তুমি যদি খেতে পারো যতটা পারো আমার সাথে খেয়ে নাও। সিমরান বলছিল আলাদা প্লেটে নেবে। যাই হোক, এভাবে বিরিয়ানি সিমরানকে দিয়েছিলাম, আমি নিয়েছিলাম, নিয়ে এখন খেয়ে নেব। আর তার মধ্যে মজার কথা কি জানো, দুপুরবেলা আমার বর হোটেল থেকে বিরিয়ানি নিয়ে এসেছে। আর আমরা খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে আমার একটা বান্ধবী বাড়ির পাশে, সেও বিরিয়ানি করেছে, সে করেছিল খাসির বিরিয়ানি, সেও কিন্তু সন্ধ্যাবেলা আমাকে দিয়ে গেছে। বলছিল যে সিমরানের মা একবার বিরিয়ানিটা টেস্ট করে দেখো, করেছি নিজে হাতে কতটা ভালো হয়েছে। আর কেউ কিছু দিলে না সেটা না করতে নেই, আমি ভালোভাবে নিয়ে নিয়েছিলাম, নিয়ে সেটা নিয়ে সন্ধ্যাবেলা বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে ঈশাকে কোলে নিয়ে আসতে আসতে না রাস্তায় ঘুমিয়ে পড়েছিল দোকান থেকে আসার সময়। আর ঈশাকে এখন এক কোলে নিয়ে, যেহেতু বেডশিটটা পাতা নেই সেহেতু বেডশিটটা একটুখানি পেতে নিয়ে তার উপরে ঈশাকে শুয়ে দিলাম। এবার খাটপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নেব। তার মধ্যেও কিছুটা বাসনপত্র আছে, সেগুলো মাজবো, সিমরানকে পড়াতে বসাবো। আর ঈশাকে এখন দুধ খাওয়াতে হবে ফিটার ভরে, দুধ টুধগুলো গরম করতে হবে, পাত্রে ঢালতে হবে। দোকান থেকে যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু এখন বের করে তাদের জায়গায় ঠিক ঠিক জায়গায় রেখে দিতে হবে। কাজের যেন আর বিরাম পায় না, কি বলবো। তার মধ্যে চেষ্টা করি সংসারটাকে একটু গুছিয়ে রাখার জন্য, কতটা কি করতে পারি বলতে পারবো না। আর আমি যেহেতু অনেকটাই নিম্ন মধ্যবিত্ত ঘরের, আমার কাছে তেমন সুন্দর জিনিসপত্র, তেমন সুন্দর ঘরবাড়ি কোনো কিছুই নেই। যতটুকুনি আছে, যেটুকুনি আছে আমি তাতেই সন্তুষ্ট, তাতেই খুশি। আমি মনে করি আমার রাজ্যে আমি একাই রানী, এরকম একটা আমি চিন্তা করি। হয়তো আমার কিছু নেই, তারপরেও আমি মনে করি আমার অনেক কিছু আছে। আর এটা ভাবলে না সংসারের সুখটা যেন একটু বেশিই থাকে। আর যদি কেউ মনে করে আমার কাছে এত কিছু আছে তা সত্ত্বেও আমার কিছু নেই, কিন্তু সেই তার যে ভাবনাটা না সেটা কিন্তু পুরো বোকামির মতো হয়। আমাদের যেটুকুনি আছে সেটুকুনি সন্তুষ্ট থাকা অবশ্যই উচিত। আমি তো সেটা মনে করি। আমার বরকে আমি সবসময়ই বোঝাই আমার এর থেকে বেশি কিছুর দরকার নেই, যেমনটা আমাদের হাসি খুশি পরিবার আছে একটু খাটনিটা কম করে আমরা যেন সংসারে একটু মনোযোগ দিয়ে আমি যেন সংসারটা করতে পারি। আমার এই সংসারটা আমার অনেক বেশি প্রিয়, অনেক বেশি ভালো লাগার। আর এখান থেকে আমার বাড়ি থেকে বেরিয়ে না আমি কারোর বাড়ি দুদিন কি একদিন আমি থাকতে পারি না, আমার একেবারেই ভালো লাগে না। আমার বাড়িটা আমার নিজের কাছে আমার স্বর্গ, সেটা প্রত্যেকটা মেয়েরই হওয়া উচিত। অবশ্যই তাদের সংসারের প্রতি এরকম ভাব থাকলে, মনোভাব থাকলে সংসারটা বেশি সুখের হবে। আর ফ্রিজ থেকে দুধ বের করে নিয়েছিলাম কাল রাত্রে, যেহেতু দুধগুলো রেখে দিয়েছিলাম না, একেবারে ইটের মতো শক্ত হয়ে গেছে। আর ভাবছিলাম ইন্ডাকশনে বসাবো, তারপরে ভাবলাম এত ঠান্ডা জিনিস বসালে হয়তো ইন্ডাকশনের অসুবিধা হতে পারে। ছুরি দিয়ে ভাঙার চেষ্টা করছিলাম, তবুও ভাঙছে না। দেখো কড়মড় কড়মড় করে শব্দ হচ্ছিল বরফের ওপর দিয়ে যখন ছুরিটা নাড়ছিলাম। আর তারপরে ভাত তরকারি যেসব জামা কাপড় ঈশার জিনিসপত্র ছিল সেগুলো দোকান থেকে যেগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম সেগুলো এখন সুন্দর করে তার তার জায়গায় রেখে দেবো। আর আলু পোস্তটা এখনও বেশ খানিকটা অনেকটাই আছে, রাত্রে আর আলাদা কোনো তরকারি করব না। এর সঙ্গে একটু রুটি হোক কি লুচি হোক কিছু একটা করে নিলে দুপুরবেলার এই তরকারিটা দিয়ে আমাদের রাত্রে কিন্তু বেশ ভালোভাবেই হয়ে যাবে। আর আমার এই বান্ধবী এই যে এক কন্টেনার বিরিয়ানি দিয়েছিল ঈশার জন্য, সেটাও রেখে দিলাম। আর কিছুটা লজেন্স কিছুটা বিস্কুট নিয়ে এসেছি, যেহেতু সকালে আজ আমি দোকানে যাব না, কাল দোকানে যাব না, একটু দেরি করে যাব। আমার বরের কাল গাড়িতে যাওয়ার নেই, গাড়ির ভাড়া নেই, তার কারণে আমার বর দোকানেই থাকবে আর আমি বাড়িতে থাকবো। আর তার মধ্যে এখন সেই বরফটা গলাতে বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে, গলিয়ে এর মধ্যে চা চিনি সব কিছু দিয়ে দিয়েছি। আর দেখো একেবারে পুরো ভাবে ভাবে ভর্তি হয়ে যাচ্ছিলো। আর তারপরে এখন আসলাম সুন্দর করে চা খেয়ে নেবো। ঈশা যেহেতু আজ একটু ঘুমাচ্ছে, একটু স্বস্তিতে আজ একটু বসতে পারবো। ঈশা না প্রচুর বেশি জ্বালাতন করে। আর বন্ধুরা আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের কাছে একটি অনুরোধ রইল, এখনও যারা কন্টিনিউ আমার ভিডিওটি আমার সাথে দেখে যাচ্ছ, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার আগে থাকতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছো, যে সকল বন্ধুরা, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, একটু সাপোর্ট করার জন্য। অনেক আপু অনেক বোনও আছো যারা রোজই আমাকে কমেন্ট করো, অনেক ভাইয়ারা আছো রোজই কমেন্ট করো যে আপু তোমার কাজগুলো অনেক স্বচ্ছ অনেক ক্লিন, তাদের জন্য তাদেরকে বলছি তা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে রোজই কমেন্ট করো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।